অর্ণবের গলিতে ঢুকছি এন্ড বিয়ে বাড়ির গেট ফেট বানিয়ে দিয়েছে। এই তো খুব সুন্দর ওদের গলিটা সাজিয়েছে, গেট ফেটও করেছে।
তো তুই সেখান থেকে গা কেমন
কেউ গ্রিন তুই সিরিয়াসলি? টোপর কোথায় তোর?
আজকে নিয়ে এসেছি টোপর,
তবুও ও নিয়েছি।
টোপরটা পরিয়ে দেখাও একটু। ও
না না, এখন পড়তে নেই।
এখন ইয়ে করে ইয়ে করে
মাই আ লুকিং সো প্রিটি। এখানে লিডির মেহেন্দি হচ্ছে, এই যে লিডি মেহেন্দি পড়ছে, আর এখানে দিদি ওকে খাইয়ে দিচ্ছে ভাত। তো ফাইনালি এবার আমার মেহেন্দি পরার পালা। তো আমি মেহেন্দি পরছি এখানে। লিডিরটা ব্রাইডাল মেহেন্দি খুব সুন্দর লাগছে।
মুখটা নে।
মানে আজকেই অর্ণবের বিয়ে, আর আমার মেহেন্দির কালারটা এরকম এসছে। তো এই হলো পুরো গায়ে হলুদের লুক আমার। আর of course not to forget sunglasses. বর বাবাজি ফটোশুট হচ্ছে। কি রে তোপরটা পর। Keep calm, keep calm Lidi.
ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
Hello, good evening. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ভ্লগে সবাইকে স্বাগত। আহা, আমি জানি অনেক অনেক লেট হচ্ছে ভ্লগ দিতে, আপনারা সবাই বিরক্ত হচ্ছেন। কি করব বলুন, লাস্ট কটা দিন আছে, ওর জন্য চুটিয়ে মজা করে নিচ্ছে, তাই জন্য আর কাজে বসা হচ্ছে না। যাই হোক, ওসব কথা বাদ দিন। আজকে দেখাবো অর্ণব আর লিদিজার বিয়ে বাড়ি পর্ব, আজকে থেকে স্টার্ট। আমি এখন চলেছি অর্ণবের বাড়িতে। আজকে হচ্ছে মেহেন্দি নাইট, কালকে গায়ে হলুদ এবং বিয়ে। আমার সাথে আইকে চলেছে অ্যাজ ইউজুয়াল। তো চলুন যাওয়া যাক। সো আমরা অর্ণবের গলিতে ঢুকছি এন্ড বিয়ে বাড়ির গেট ফেট বানিয়ে দিয়েছে। দীপঙ্কর একটু আসতে দাও তো, ইয়েটা আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ ফোনে। তো আমরা ঢুকছি এখন, বাট মোস্টলি লিদিজা নেই, ও গেছে শাখা পলা পড়তে। তো অর্ণব বাড়িতে আছে বললো। আর এই তো খুব সুন্দর ওদের গলিটা সাজিয়েছে, গেট ফেটও করেছে। তো চলুন যাওয়া যাক ভেতরে, গিয়ে দেখা হচ্ছে সবার সাথে।
তো তুই সেখান থেকে গা কেমন জায়গায় যেতে
পাঞ্জাবি বর, এই সামনে বোতল আমার।
কিসের বোতল?
আজকেও গ্রিন তুই সিরিয়াসলি? বড় বাবাজি টোপর কোথায় তোর?
আজকে নিয়ে এসেছি টোপর,
তবুও ও নিয়েছি।
টোপরটা পরিয়ে দেখাও একটু। ও
না না, এখন পড়তে নেই।
এখন ইয়ে করে ইয়ে করে রেখেছি,
মাই, চেন ফেন পরেছিস তো দেখাই যাচ্ছে না কিছু।
চেন ফেন আর নেই আমার, যা আছে ওই চেন।
এগুলোকে ঘরে রাখতে হবে।
লিডি এখনো বেরোয়নি, আমরা ওয়েট করছি। এখানে সব অর্ণবের ফ্যামিলি, সবাই মাসিরা বসে আছে টাছে। তো যাই হোক, লিডি বেরোলে তারপর আবার দেখাচ্ছি।
ওকে,
Ah, looking so pretty. তো এখানে লিডির মেহেন্দি হচ্ছে, এই যে লিডি মেহেন্দি পড়ছে, আর এখানে দিদি ওকে খাইয়ে দিচ্ছে ভাত, because ওর খুব খিদে পেয়ে গেছে সারাদিন, আর ওটা ডিনার টাইম। তো ওখানে পেশেন্সলি বসে আছে, বসে টসে কি সুন্দর লাগছে ওকে লাল ইয়ে পরে এখানে মেহেন্দি করছে, bridal mehendi. So Lidi, how are you feeling about the mehendi thing?
Very good.
Very good? You excited? Nice. তো এরপর আমিও বসবো, তো তারপর আমারটা হলে আবার দেখাচ্ছি। সো ফাইনালি এবার আমার মেহেন্দি পরার পালা। তো আমি মেহেন্দি পরছি এখানে, এখানে আমাকে পরিয়ে দিয়েছে। যে ডিজাইনটা আমি ভেবেছিলাম পরবো সেই ডিজাইনটা আর ভালো লাগেনি, ওটা মুছে আবার ও নতুন করে অন্য ডিজাইন পরাচ্ছে। এখানে আমি পরছি মেহেন্দি, আর এখানে লিডি পরছে। লিডিরটা ব্রাইডাল মেহেন্দি খুব সুন্দর লাগছে। সো ফাইনাল পরা হয়ে গেলে আবার দেখাচ্ছি কেমন লাগছে।
এর আগের যখন আইবুড়ো ভাতে ওদেরকে খাওয়াতে নিয়ে গেছিলাম, আপনাদেরকে একটা কথা হয়তো বলেছিলাম, মনে আছে কিনা জানি না। লিদি কিন্তু ভীষণ পেশেন্ট, ও কিন্তু প্রত্যেকটা রিচুয়াল, বাঙালি রিচুয়াল, প্রত্যেকটা অনুষ্ঠান একদম ভক্তি এবং মনোযোগ সহকারে করছে। কি সুন্দর বসে বসে মেহেন্দি লাগাচ্ছে দেখুন, একটুও বিরক্ত নেই। ওর কালচার তো ডিফারেন্ট আমাদের কালচারের থেকে, কিন্তু কে বলবে বলুন, পেশেন্টলি ও সেদিনকে তিন ঘন্টা পরে মেহেন্দি বসে মেহেন্দি পড়েছে, একটুও কমপ্লেন করেনি। এনিওয়েজ, লিদির মেহেন্দিটা তো বেশ সুন্দর লাগছে। আস্তে আস্তে আমার মেহেন্দিটাও দেখাচ্ছি। ওই যে লিদি আর মা, ওর বেস্ট ফ্রেন্ড, সবাই ওরা এসছে ক্রোয়েশিয়া থেকে, মেয়ের বিয়ে বলে কথা, আসতে তো হবেই। আর এই হলো আমার মেহেন্দি। এই আজকের দিনের জন্য, এই বিয়ে বাড়িটার জন্য কত প্ল্যানিং। আমার মনে আছে জার্মানিতে বসে, অর্ণব আয়ারল্যান্ডে বসে, আমার দাদা বম্বেতে বসে, সবাই মিলে কত কত প্ল্যানিং, কত কনফারেন্স কল, কত প্ল্যানিং। আর আজকে সেগুলো হয়ে যাচ্ছে। আর এখন যখন এডিট করতে বসেছি, আরও যেন ভীষণ ভীষণ মিস করছি দিনগুলোকে।
জুম করিস না, বেশি মোটা লাগবে কিন্তু।
না মানে ফোনটা কাছে নিয়ে আয়। ব্লগ নে একটা।
দরকার কি
দেন ব্যাকে আয়,
বাবা।
মুখটা নে, কাট।
So finally Arnab, A R N A B. হ্যাঁ, সো ফাইনালি আমার পেছনের দিকটা হচ্ছে, সামনের দিক তো হয়েই গেছে, যে সামনের দিকটা শুকাচ্ছে, সরি এটা পেছনের দিক আর এটা সামনের দিক। ওকে, আর লিদিরটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
I don't want the uh, just Can you wipe it? Just A, just A. I don't want Yeah.
Okay, just A, not the full name?
No, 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 no full name.
Okay, তো এ লিখে দাও। তো লিদি ওর নাম লেখাচ্ছে অর্ণবের এখন হাতে।
<laughs>
ওকে,
বহু বছর বাদে আমিও মেহেন্দি করালাম, ওই জন্য আলাদা একটা এক্সাইটমেন্ট লাগছিল। লাস্ট করিয়েছিলাম দু হাজার উনিশে, আমার যখন দাদাভাইয়ের বিয়ে হলো তখন। যাই হোক, আমার মেহেন্দিটা তো দেখলেনি, এবার আরেকবার ফাইনালি দেখিয়ে দিই লিদির মেহেন্দিটা। তারপর আজকে এইটুকুই রাখবো, কাল থেকে আবার সকাল থেকে ব্লগিং চালু করতে হবে, তো গায়ে হলুদ আছে, বিয়ে আছে, কত কিছু আছে, তাই না? তো যাই হোক, এই হলো আমার টোটাল মেহেন্দি। একবার ক্যামেরা অফ করার আগে লিদির মেহেন্দিটা আপনাদেরকে দেখিয়ে দিই কেমন হলো final look.
Lidi, show your hands. Oh, nice. Beautiful. Very pretty, very pretty. Nice. So good morning, এটা পরের দিনের সকাল, মানে আজকেই অর্ণবের বিয়ে আর আমরা যাচ্ছি। আর আপনারা দেখুন আমার সাথে কে আছে, দাদা এসছে বম্বে থেকে। সো আমরা যাচ্ছি একসাথেই। অর্ণব যেহেতু আমাদের খুব ক্লোজ, ওই জন্য ও বম্বে থেকে এসছে। তো এখন আমরা যাচ্ছি। আর এই হচ্ছে আমার মেহেন্দির কালারটা, এরকম এসছে, অতটাও খুব একটা ডিপ আসেনি, বাট এরকম এসছে। যাই হোক, আমারই দোষ, আমি কালকে রাখতে পারিনি। আর আমি পরেছি এই হলুদ শাড়িটা, যেটা মার শাড়ি, মাকে যেটা বাবা দিয়েছিল গড়িয়াহাট থেকে, যেটা সুন্দরী থেকে কিনেছিল, ওই শাড়িটাই পরেছি। তার সাথে একটু গয়না পরেছি, আর আজকে আবার শাঁখা পলাটাও পরেছি, যেহেতু গায়ে হলুদে যাচ্ছি ওর জন্য। তো এই হলো পুরো গায়ে হলুদের লুক আমার। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি। ওদের অলরেডি গায়ে হলুদ হয়ে গেছে। ও আর of course not to forget sunglasses. So যাই হোক, চলুন let's go. It's Arnab's marriage day today. তো ফার্স্টে আমরা গায়ে হলুদ হবে, তারপর লাঞ্চ টাঞ্চ করে আমি বাড়িতে চলে আসবো, এসে তারপর খেয়ে দিয়ে আবার রেডি হয়ে আমি বিয়েতে যাবো। তো that's the plan. তো ঠিক আছে, চলুন দেখাচ্ছি। দেখি বাবা,
এই যে বর বাবাজি ফটোশুট হচ্ছে। কি রে, তোপরটা পর।
গায়ে জোর আরে কাজে লাগা,
এদিকে দেখুন,
হাত আমার মাথায় ফেলবে বলে।
হ্যাঁ,
যা প্রদীপটা,
নে দিয়ে দে।
প্রদীপ তো নিভে গেছে, হলুদ নিভে হয়ে গেছে।
হয়ে গেছে, খুব আশীর্বাদ করেছি আমরা।
না,
হেসেই যা তুই, হেসেই যা তুই, হেসেই যা, হেসেই যা, সময় নেই।
এর মধ্যে দাঁড়িয়ে স্কট করা এটা হয়, ব্যালেন্স রোগা হবো এইটুকু এইটুকু করে
ব্যালেন্স কার্ডিও হয়ে যাচ্ছে তোর।
তাই দেখছি।
হলুদটা দে, ওই হলুদটা।
আর
ছবিটা নিতে দাও, ছবিটা নিতে দাও।
ছবিটাই তো জল শেষ হয়ে যাবে।
একটু মাথাটা নিচু করে।
এই, দাঁড়া, দাঁড়া।
এইবারে ঢুকবে দিদি, দিদি সরে যাও, দিদি সরে যাও, দিদি সরে যাও। এদিকে।
হয়ে গেছে।
শান্তিলালের মতো সেটা মানে কেউ।
You should keep your head calm.
Keep calm. Keep calm, Lily. Give your hand, give your hand. Give your hand.
এই উমাদা, এই উমাদা, এই উমাদা। লাগিয়ে ফেলতে বলো, বসতে বারণ করো।
Smile.
একজন মাটিতে বস না, যে ওয়াইডে আছিস মাটিতে বস।
প্রচুর মজা, আনন্দ, ঠাট্টা করে গায়ে হলুদ লাগালো পর্ব শেষ হলো। আজ ব্লগটা এইটুকুই রাখছি। কেমন লাগলো ওদের গায়ে হলুদ পর্ব আমাকে অবশ্যই জানাবেন। দেখতে থাকুন Bong in Deutschland. Thank you for watching.